শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, কোনো রকম চলে যাচ্ছে দিন, কেটে কুটে যাচ্ছে আর কি। রক্ত বের হচ্ছে না, তো যাই হোক। তো সকালবেলা উঠে দেখো আমি একটু ফুল তুলতে চলে এসেছিলাম। তো আমার বাড়ির পাশে একটা বাড়িতে ফুল তুলতে যাই, ও বাড়িতে কেউ বাড়ি থাকে না, তো এখানে এসেছিলাম ফুল তুলতে। এই বাড়িতে একটা আম গাছ আছে, তো তোমাদের আমগুলো একটু দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, বেশ থোকা থোকা আম হয়ে আছে। আর এই পাশেই দেখো কি কাণ্ড, আমি তো ওই জায়গাটাই জাস্ট মানে দাঁড়িয়েই ছিলাম, পাশেই দেখি এই যে ভয়ঙ্কর এই সাপটা, কী সাপ আমি নাম জানি না, তো যাই হোক সাইজটা বেশ বড় সড়ো। আর আমরা তো সাধারণত সাপের ভয়ই পাই। আর এই বাড়িটাতে এর আগেও একটা সাপের ভিডিও আমি ছেড়েছিলাম, ওটা হচ্ছে ছিল মানে ফনা তুলে যে সাপগুলো, ওটার নামটা কী যেন ছিল ভুলে গেছি, বেশ বিষাক্ত সাপ। তো এখান থেকে ধরা পড়েছে দুটো, তো সেই জায়গাতেই সেই জায়গাটাতেই মানে সেই বাড়িটাতেই আবার এই মানে এই সাপটা দেখতে পেয়েছি আমি। তো বাড়িটাতে বেশি কেউ থাকে না, একটু ভয় ভয়ঙ্কর টাইপের, কারণ খুব একটা নাড়াচাড়া করে না, তো ওই জন্য। তো তারপর দেখো আমি পুজো দিতে চলে গেছিলাম। প্রত্যেক মঙ্গলবার আমি বজরংবলীর পুজো দিতে যাই। আমাদের গাংনাপুরে একটা ছোট্ট মন্দির হয়েছে গেটের পাশে, তো ওইখানেই গেছিলাম পুজো দিতে। তো যাই হোক, পুজো দিয়ে চলে আসলাম বাড়িতে। তো আজ একটু অন্যরকম রান্নাবান্না করছি, কারণ আমার ছেলের দাদু মানে আমার কাকু হয়, উনি এসছেন। ওনাকে ওনার জন্য একটু জাস্ট বেশি খুব বেশি না, খুব অল্পর মধ্যেই, যেমন আছে ডাঁটা, কাতলা মাছ চাটনি, তারপরে রাঙা আলু ভাজা, শাক, আর হচ্ছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, মাছের ডিম, আর হচ্ছে পাট শাক, পাঁপড়, ব্যাস লেবু। আমি একটু সুন্দর করে বেশ সাজিয়ে গুজিয়ে দিতে ভালোবাসি। আমি যেমন নিজেও সাজাতে ভালোবাসি, অন্যকেও সাজাতে ভালোবাসি, প্লাস খাবার দাবার সব কিছুতেই মানে মোটামুটি একটু সাজগোজ আমার খুব পছন্দ হয় বা ভালো লাগে। ঠিক মনটা শান্তি হয় না ঠিক মতো না সাজাতে পারলে। তো যাই হোক, টাইম পেলে সাজ সাজিয়েই চেষ্টা করি সবাইকে খেতে দেওয়ার। তো দেখো তারপর এই যে আমার ছেলে এই বিড়ালটাকে একটা বিস্কুট দিয়েছে, একটু ছোটো ছোটো করে ভেঙে দিতে পারিনি, চট করে দিয়ে দিয়েছে। তো তারপরে দেখো এই বিড়ালটা কীভাবে বিস্কুটটা গালে পুড়তে মানে ভিতরে যাচ্ছিল না সম্পূর্ণ, তবুও কীভাবে বিস্কুটটা খাচ্ছে দেখলাম, কত বুদ্ধি, মানে মানুষ চাইলে।